হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওটা বিশেষ গুরুত্বপূর্ণ প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসীর কাছে। এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো কিভাবে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা হয়ে উঠছে বিহার এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গ সরকারের উদারনৈতিক চিন্তাভাবনার কারণে পশ্চিমবঙ্গের সরকারি চাকরির প্রস্তুতি নেওয়া ছাত্রছাত্রীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিহার থেকে হিউজ পরিমাণে স্টুডেন্ট কিভাবে এই রাজ্যে এসে পরীক্ষা দিতে পারছে, আমাদের ছাত্রছাত্রীর সাথে কম্পিটিশন করছে, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। দেখো, কোনো bangla pokkho বা কোনো হিন্দি পক্ষ, উর্দু পক্ষ তরফ থেকে এখানে কোনো ন্যাকামি করতে আসিনি। একদম যেগুলো ফ্যাক্ট সেইগুলো তুলে ধরবো এবং এডুকেশনাল পারপোজেই কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি, কোনো রকম বিতর্ক করার জন্য কিন্তু নয়। তো যাই হোক, সবার আগে তোমরা এখানে দেখো যে কি চলছে কলকাতায় এই মুহূর্তে।
हिंदी नहीं आता? इंडियन हो ना, हिंदी नहीं आता?
দুজনে বাইরে গিয়ে সলিউশন করে।
আপনি আমার বাংলাদেশিও বলেছেন। अरे तो आप इंडिया में हो ना।
কলকাতা মেট্রোতে কয়েকদিন আগের এই ঘটনা, একজন হিন্দিভাষী মহিলা একজন বাংলাভাষী মহিলাকে বলছেন, আপ ইন্ডিয়ান নেই হো, আপকো হিন্দি নেই আতা। মামনি এটাও জানে না যে এই দেশে থাকতে হলে বা একজন ইন্ডিয়ান হলে তাকে যে হিন্দি জানতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, কারণ এই দেশের কোনো জাতীয় ভাষা নেই বা ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ নেই। যেটা আছে according to our Indian constitution সেটা হচ্ছে বাইশটা অফিসিয়াল ভাষা আছে, যার মধ্যে বাংলাও আছে, হিন্দিও আছে, ইংলিশও আছে, সাঁওতালিও আছে, উর্দুও আছে, এরকমভাবে বাইশটা ল্যাঙ্গুয়েজ আছে। আর এই মামনি যদি একটু গুগলে গিয়ে সার্চ করে যে বর্তমানে মডার্ন দিনে সব থেকে বেশি ভাষায় কথা বলতে পারে বেশি সংখ্যক মানুষ কোন রাজ্যে, দেন অ্যান্সারটা বড় করে বেরোবে পশ্চিমবঙ্গ। কারণ বর্তমান মডার্ন দিনে প্রত্যেকটা মানুষ পশ্চিমবঙ্গের কি জানে? বাংলা তো জানেই, হিন্দিও জানে, ইংলিশও জানে এবং কিছু কিছু লোকাল ল্যাঙ্গুয়েজ যেমন সাঁওতালি থেকে শুরু করে আরও কিছু ল্যাঙ্গুয়েজ জানে। তো এবারে যে তিনটে ল্যাঙ্গুয়েজ জানেই জানে। আজকে তোমাদের একটা ডেটা বলি, বাঙালিরা কি জানে কি না জানে। আজকে তিরিশ থেকে চল্লিশ বছর আগে কলকাতায় কাজের সূত্রে আসে বিহারি এবং মারোয়ারি। তারা কি করছে? তারা আজ পর্যন্ত হিন্দিতেই কথা বলে, তারা এখনো পর্যন্ত বাংলাই শিখতে পারলো না, ঠিক আছে? কিন্তু আজকে কলকাতার রাস্তাতে যে কোনো মানুষকে যদি দেখো তুমি, সে ইংলিশও জানে, সে হিন্দিও জানে, সে টুটাফুটা হলেও হিন্দিও জানে এবং তার সাথে সাথে বেঙ্গলিও তার মাদার টাংসও জানে, ঠিক আছে?
তাহলে আজকে পুরো কলকাতাতে যদি আমি দেখি যে কত সংখ্যক বিহারি এবং মারোয়ারি রয়েছে, তাহলে সেই সংখ্যাটা দাঁড়াবে টোয়েন্টি পার্সেন্ট, যেটা কিন্তু হিউজ। এবং তারা প্রত্যেকেই কিন্তু হিন্দি কথা বলছে, ঠিক আছে, প্রত্যেকে হিন্দি কথা বলছে, যেটা কিন্তু কলকাতাকে একটা হিন্দি ভাষী জেলাতে পরিণত করছে। এক, কলকাতার গলিতে, কলকাতার ফুটপাতে যদি একশোটা দোকান থাকে, একশোটা দোকান থাকে, তার মধ্যে আশিটা ফুটপাতের দোকানের যারা মালিক আছে বা দোকানদার আছে তারা বিহারি বা মারোয়ারি, ঠিক আছে? কারণ বাঙালিদের প্রথম প্রথম একটু রাস্তায় দাঁড়িয়ে কাজ করতে লজ্জা লাগতো, ঠিক আছে? তো যাই হোক, তো সেক্ষেত্রে এই যে আশি পার্সেন্ট তোমার বিহারি বা মারোয়ারি রয়েছে, এরা প্রত্যেকেই হিন্দি কথাকে প্রমোট করে, হিন্দি কথা বলে। তো কলকাতাকে হিন্দি তৈরি করার পেছনে এটাও একটা কারণ, কারণ এদের কাছে যখনই কেউ কোনো খাবার কিনতে যায় বা কোনো কিছু কনভারসেশন করতে যায় তখন কিন্তু সেটা হিন্দিতেই করতে হয়, তো এটা একটা কারণ, ঠিক আছে? তার মানে কলকাতাতে একটা হিউজ পরিমাণ মাইগ্রেটেড পিপল রয়েছে এখানে, ঠিক আছে, যারা বিহার থেকে আসছে, বিহারি এবং মারোয়ারি রয়েছে এখানে রয়েছে। তার সাথে সাথে ফুটপাতের ম্যাক্সিমাম দোকানে হিন্দিতে কথা বলছে, তারা ম্যাক্সিমাম হিন্দিভাষী, এবং কিছু তোমার অর্ধশিক্ষিত মূর্খ লোক যারা বাংলা ভাষাকে প্রায়োরিটি না দিয়ে হিন্দি ভাষীকে বেশি প্রায়োরিটি দেয়, অথচ তারা বাঙালি, তারা হিন্দি ঠিকঠাক কথা বলতে পারে না, কিন্তু তারপরও হিন্দিতে কথা বলার চেষ্টা করে, ঠিক আছে? যেমন তুমি যদি শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে যদি কাউকে জিজ্ঞাসা করো জিজ্ঞাসা করো যে কৃষ্ণনগরের ট্রেনটা কত নম্বর প্ল্যাটফর্মে আসবে, সে বাঙালি হয়ে সে বাঙালি বুঝেও তোমাকে রিপ্লাই দেবে হিন্দিতে, দুই নম্বর প্ল্যাটফর্ম পে আয়েগা, ঠিক আছে? কিন্তু কোনো হিন্দিভাষী মানুষ সে কিন্তু বাঙালি বাংলায় কিন্তু রিপ্লাই দেয় না। তাই এখানে এটাও একটা কারণ, আমরা হিন্দি ভাষীকে বেশি প্রমোট করি। কিন্তু তুমি যদি সাউথ ইন্ডিয়াতে যাও, তামিলনাড়ুতে যাও, তাহলে দেখবে তারা তাদের ল্যাঙ্গুয়েজ ছাড়া অন্য ভাষায় কথা বলতে চাই না, ঠিক আছে? সেখানে অনেক বেশি কিন্তু এই ভাষা নিয়ে কিন্তু একটা পার্থক্য আছে, মত পার্থক্য। ক্লিয়ার? এটা কিন্তু একটা বিরাট বড় কারণ আজ কলকাতা দিন দিন তোমার আস্তে আস্তে বিহারের দিকে শিফট হচ্ছে, যার জন্যই কিন্তু কলকাতা মেট্রো সমেত এইরকম ডেলি ঘটনা আমরা দেখতে পাচ্ছি। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো তোমরা। এছাড়াও তোমার এখানে এখানে দেখে নিতে পারো তোমরা কতগুলো আমাদের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে, যারা এরপর থেকে বলবে, তারা বিশেষ করে যারা হিন্দিভাষী এসে পশ্চিমবঙ্গে এসে বলবে যে তুমকো হিন্দি নেই আতা, তো তারা এগুলো একটু দেখে নিক, এবং তার সাথে এইটাও দেখে নিক যে what is the national language of India. Then এখানে ক্লিয়ারলি মেনশন করা আছে the constitution of India does not give any language the status of the national language. Hindi and English are used for official purpose such as legislation, judiciary and communication between the union and the state.
তার মানে লেজিসলেশন, লেজিসলেশন মানে হচ্ছে তোমার আইনসভা, মানে পার্লামেন্টে, তার সাথে সাথে তোমার বিচার ব্যবস্থায় এবং তোমার রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের মধ্যে কমিউনিকেশনের জন্য হিন্দি এবং ইংলিশটাকে ইউজ করে সরকার। তার মানে এটা যে জাতীয় ভাষা তা কিন্তু নয়, ঠিক আছে? আমাদের কোনো জাতীয় ভাষা নেই। আশা করি বুঝতে তোমরা পেরেছো, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে দেখো এখানে এই যে আজকে কলকাতা দিন দিন বিহারের দিকে এগোচ্ছে, হিন্দি ভাষী জেলাতে পরিণত হচ্ছে, তার পেছনে কারণ কিন্তু সরকারেরও চিন্তা ভাবনা রয়েছে। এখানে দেখো তোমরা দেখতে পাবে ইংলিশ অ্যান্ড বেঙ্গলি এখানকার মেন ভাষা। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যদি বলি কি, সেটা হচ্ছে বেঙ্গলি। দেন যদি বলি সেকেন্ড প্রায়োরিটি কিসে রয়েছে, সেকেন্ড রয়েছে ইংলিশে, রাইট? সেকেন্ড ইংলিশে। ভালো করে দেখবে কিভাবে আমাদের পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের সাথে অন্যায় হচ্ছে, দেখো সেকেন্ড হচ্ছে ইংলিশ। এবং তারপর যদি দেখি কি কি ভাষা আছে যেগুলো ইউজ করে other official language, Urdu, Gurmukhi, Nepali, Ol Chiki এবং উড়িয়া অ্যান্ড হিন্দি, ঠিক আছে? হিন্দি, রাইট, হিন্দি। যেখানে পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্যগুলো হিন্দি ভাষী, সেখানে হিন্দিকে কেন রাখা হলো? এই উত্তর পশ্চিমবঙ্গ সরকারকে দেওয়া উচিত। আজকে তোমাদের একটা গল্প বোঝাই। আজকে ধরো পুলিশের পরীক্ষা হচ্ছে ভাই, পুলিশের পরীক্ষা হচ্ছে, পুলিশের পরীক্ষা যে কোশ্চিন পেপারটা হয় সেটা কি থাকে, সেখানে থাকে বেঙ্গলি থাকে এবং হিন্দি থাকে, ইভেন ইংলিশও থাকে না, ইংলিশও থাকে, হিন্দিও থাকে, বেঙ্গলি থাকে, ইংলিশও থাকে। তো সেক্ষেত্রে হিন্দিটাকে রাখা হয়েছে, অন্য ল্যাঙ্গুয়েজ রাখা হয়নি, হিন্দিকে রাখা হয়েছে। এর ফলে বিহারের ছাত্রছাত্রীরা এখানে ডাইরেক্ট ঢুকছে। WBCS দু হাজার উনিশের রেজাল্ট, দু হাজার কুড়ি, দু হাজার একুশের রেজাল্ট খোঁজো, WBCS এ গ্রুপে মাত্র একশো জন বা তোমার ষাট জন বা দেড়শো জন নেয়, এটা ভ্যারি করে। তো তার মধ্যে তিন চারজন বেরোবেই যারা কিন্তু বিহারি। আমি আবার বলছি, কোনো সম্প্রদায়কে ছোট করছি না, এদের যোগ্যতা আছে তার জন্যই পেয়েছে। তাহলে এখানে আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত ছাত্রছাত্রীদের যোগ্যতা আছে তারা বিহারে গিয়ে কেন পাবে না? কারণ আছে এখানে, কারণ বিহার নিজেদের ছেলে মেয়েকে আগে প্রায়োরিটি করে দেয়, ঘরের ছেলে মেয়েকে না খাইয়ে আমি পরের ছেলেকে খাওয়াচ্ছি, এরকম হয়ে গেছে ব্যাপার, ঠিক আছে? তো কিরকম ব্যাপার তুমি ভালো করে বোঝো। ধরো বিহারে পাবলিক সার্ভিস কমিশন বিপিএসসি, মানে আমাদের যেমন WBCS ওয়েস্ট বেঙ্গল, তোমার W B C West Bengal civil service, W B C S পরীক্ষা হয় রাজ্যের সবথেকে বড় পরীক্ষা, এখানেও কি হয় তোমার এখানকার সিভিল সার্ভিস হয়। এখানে যেমন আমাদের যেমন কি হয় কম্পালসরি পেপার থাকে, কি থাকে আমার যেমন থাকে ইংলিশ একটা কম্পালসরি পেপার থাকে পেপার ওয়ান, পেপার টুতে থাকে বেঙ্গলি থাকে অথবা অবলিক দিয়ে আছে, হিন্দি আছে, সাউথ নেপালি আছে, এইভাবে আছে। অর্থাৎ তুমি যদি বাংলা না জানো তুমি হিন্দিতে লিখতে পারো, ঠিক আছে? এর তাহলে কি হবে, বিহারের একটা ছেলে যে বাংলা জানে না সে কি করবে, ঢুকে যাবে এখানে, কারণ সে ইংলিশ তো কম্পালসরি পেপার জানেই এবং তার সাথে সাথে হিন্দিটাও জানে, তাই এখানে তার সুবিধা হচ্ছে। আর বাকি তো সে কম্পাল যে এমসিকিউ পেপার আছে সেই এমসিকিউ পেপারগুলো তো ইংলিশেই হয়, তো এগুলো ইজিলি সে হ্যান্ডেল করতে পারবে।
ঠিক আছে, যে কোনো জায়গায়। শুধুমাত্র নিয়ম আছে কিরকম, এইখানকার বিহারে যদি কোনো এসসি হয় সে এসসি সুবিধা পাবে না এখানে, বা পশ্চিমবঙ্গের ছেলে মেয়ে যদি সে এসসি হয় কোনো অন্য কোনো রাজ্যে গিয়ে সে এসসি সুবিধা পায় না, সে জেনারেল কাস্টে চলে যায়। কিন্তু যদি ভালো ছেলে মেয়ে হয় এখানে কিন্তু ঢুকে যাবে। আর প্রতি বছরই দু তিনজন করে চারজন করে ছেলে মেয়ে ঢুকছে এখানে, ঠিক আছে। নেহা সাক্সেনা কাদের নাম হয়? এরকম আরো অনেক নাম আছে, মেবি হতে পারে তারা পশ্চিমবঙ্গবাসী, কিন্তু অনেক নাম আছে যেগুলো দেখলেই বুঝতে পারবে এরা বিহারি, ঠিক আছে। আমি আবার বলছি, কোনো সম্প্রদায় আমি ছোট করছি না, আমাদের পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের সাথে ইনজাস্টিস হচ্ছে সেটাই আমি তুলে ধরছি। কেন? কারণ পশ্চিমবঙ্গে যদি হিন্দিকে রাখা হয় তাহলে বিহারেও রাখা উচিত, বিহারে রাখা উচিত যে না ইংলিশ থাকবে, তার সাথে হিন্দি থাকবে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, অথবা বেঙ্গলি থাকবে, অথবা আর বাকি যে মৈথালি থাকবে, মাগাদি, ভোজপুরি এগুলো থাকবে ওদের ভাষায়, কিন্তু বাঙালি নেই, বেঙ্গলি নেই। তাহলে এখানকার ছেলে মেয়ে এখানে সে সেকেন্ড পেপার দিতে পারবে? সে ইংলিশ দিতে পারলো ঠিক আছে, সে হিন্দিতে লিখবে কিভাবে? যে জেনারেল কাস্টে লড়বে, তারপর আবার হিন্দিও শিখবে, হয় না এইভাবে, ঠিক আছে। ভারতবর্ষের আর কোনো রাজ্যে এইরকম ভাবে তোমার প্রায়োরিটি দেওয়া নেই। যদি যেগুলো বাংলাভাষী ত্রিপুরা আছে, আসামে আছে কিছু জায়গায়, সেই বারাক ভ্যালি বাদ দিয়ে কোনো জায়গাতে কিন্তু এরকম বাংলা ভাষাকে প্রায়োরিটি দেওয়া হয় না। তাহলে আমরা কেন দেব হিন্দিকে? আমরা কেন দিতে যাব যেখানে আমাদের পার্শ্ববর্তী দুখানা রাজ্য ঝাড়খণ্ড, বিহার, এগুলো সব হিন্দিভাষী রাজ্য, উত্তরপ্রদেশ রয়েছে, ঠিক আছে, উত্তরপ্রদেশ একটু দূরেই হয়ে যায়, তাহলে সেখানে ছেলেমেয়েরা আমাদের রাজ্যে ঢুকে যাবে, এটা পশ্চিমবঙ্গের যারা বিউরোক্র্যাট আছে তারা জানতো না? তারা জানতো। ইনজাস্টিস হচ্ছে আমাদের ছেলে মেয়েদের সাথে। আমি আবার বলছি, আমি কোনো পক্ষের তরফ থেকে আসিনি, আমি যেটা ফ্যাক্ট অ্যাজ এডুকেশন চ্যানেল হিসাবে তোমাদের সামনে তুলে ধরে তুলে ধরতে আসছি। এখানে কিন্তু তোমার অনেক ছেলে মেয়ে ঢুকছে ভাই, ঠিক আছে। আজকে বিহারে পরীক্ষাতে যাও তাহলেই বুঝতে পারবে, তোমাকে বুঝিয়ে দেবে যে না এটা তোদের জায়গা নয়, তোদের রাজ্য পশ্চিমবঙ্গ, সেখানে যা, এইভাবে বুঝিয়ে দেওয়া হবে, রাইট? যদি আমরা বিহারের ছেলে মেয়েদের সুবিধা দিই তাহলে বিহারকেও আমাদের ছেলে মেয়েদের সুবিধা দিতে হবে, কারণ বিহারেও যখন পরীক্ষা হবে আমাদের ছেলে মেয়েরাও পরীক্ষা দেবে, কিন্তু আনফর্চুনেটলি সেটা হয় না, ঠিক আছে। তো এটা সরকারের যে উদারনৈতিক চিন্তা ভাবনা তার একটা বড় সমস্যা। আগে নিজের ছেলেকে খাবার দিয়ে তারপর পরের ছেলেকে দেখতে হয়, ঠিক আছে। এনিওয়ে তাও দেখে নাও বিহারে কি কি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ। তোমরা ভাববে যে স্যার হয়তো ডেটা ছাড়াই কথা বলছে, ঠিক আছে। এখানে দেখো বিহারের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি, এবং তারপর হচ্ছে উর্দু, এবং তারপর মৈথালি, ভোজপুরি, মাগাদি। কোথায় আছে বাংলা? নেই, ঠিক আছে। আজকে পুরো পৃথিবীর মধ্যে চীন এত ডেভেলপমেন্ট করছে, চীনের যে ভাষা মান্দারিন, তারা সেই ভাষাটাকেই প্রায়োরিটি দেয়, ঠিক আছে। আজকে রাশিয়ার যে ভাষা, তারা কিন্তু ইংলিশকে প্রায়োরিটি দেয় না, তারা পৃথিবীর সমস্ত ধরনের টেকনোলজি তাদের কাছে আছে। আর আমরা কি করছি, আমরা ইংলিশ নিয়ে পড়ে আছি বা বিদেশি ভাষা নিয়ে পড়ে আছি। প্রচুর গ্রাম বাংলার ছাত্রছাত্রী আছে যারা ট্যালেন্টেড, ঠিক আছে, কিন্তু তারপরও তারা সেই জায়গাটা পাচ্ছে না শুধুমাত্র ভাষার জন্য। ছোটবেলা থেকে একবার যখন সে ছোট বাচ্চা থাকে, ছোটবেলা থেকে যখন এক বছর থেকে ছ বছর হয় তার বয়স, তখন সে জলকে জল হিসাবে চেনে, ঠিক আছে। তখন ছ থেকে যখন তার বয়স এডু স্কুল লাইফে শুরু হয়, তখন তাকে আবার শেখানো হয় আরে এটা জল না, এটাকে বলা হয় কি ওয়াটার। আবার যখন সে আঠারো বছর পরে যায়, তখন সে হিন্দি মুভিতে দেখে যে না, এটাকে ওয়াটার বলা হয় না, এটাকে বলা হয় পানি। ভাই, ছেলে মেয়ে নতুন নতুন জিনিস রিসার্চ করবে নাকি শুধু এর মধ্যেই আবদ্ধ থেকে যাবে? ভাই এটা আমাকে রিপ্লাই চাই, এটাই আমার রিপ্লাই চাই। তো যাই হোক, Toppers Group এইভাবেই ট্রেন্ডিং টপিক এবং হট টপিকগুলো, যেগুলো নলেজ, যে নলেজগুলো তোমাদের কাজে লাগবে, তোমাদের বাস্তব জীবনকে অনেক বেশি জেনারেল নলেজের দিক থেকে তোমাদের নলেজকে অনেক বেশি এনহ্যান্স করবে, সেই জিনিসগুলো নিয়ে আসবে। যদি তোমার মনে হয় যে না, পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের সাথে ইনজাস্টিস হচ্ছে, তাহলে লাইক করে দিও এবং তার সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে, এবং তোমাদের মতামত জানিও। তার সাথে একটু বলে দিই ভাই, পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য কিছু করতে পারি আর না পারি, নিয়ে এসছি সুভাষ ব্যাচ, ঠিক আছে, সুভাষ ব্যাচ, যেখানে সাতজন টিচার প্রতিদিন সন্ধ্যা সাতটার সময় seven P M A free পড়াচ্ছে ইউটিউবে। এবং এখান থেকে আমরা রেলের জন্য আলাদা করে স্পেশালাইজ ব্যাচ নিয়ে এসেছি এর উপর বেস করে, ঠিক আছে, এবং পুলিশের ব্যাচ যেটা ফাইভ নাইন নাইন পে করলেই তোমরা পেয়ে যাবে। শুধুমাত্র রিকোয়েস্ট করব, অল আর ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় ব্যাচ, প্রচুর ছেলে মেয়ে এই ক্লাসটা দেখে। তোমরা যদি মনে করো তাহলে অবশ্যই এই ক্লাসটা আমাদের চ্যানেলে গিয়ে দেখো, যদি তুমি সরকারি চাকরির প্রস্তুতি নিতে চাও। সাতজন টিচার তোমাকে পাঁচ থেকে ছ মাস পড়াবে, মাসে সত্তরটার মতো ক্লাস আছে তোমার, ঠিক আছে। আর এই যে স্যাররা পড়াবে তারা তাদের সাবজেক্টে বহুদিন ধরে পড়াচ্ছেন এবং অভিজ্ঞ। তো যাই হোক, চ্যানেলে গিয়ে দেখে নিও, দেরি করো না। যদি মনে হয় যে না, আমাকেও কিছু পেতে হবে, এই সামনের নতুন বছরে নতুন কিছু খুশি খবর শুনতে হবে, তো অবশ্যই কিন্তু এই ব্যাচটা নিয়ে নিও, জীবনে অনেক কাজে আসবে। যদি মনে হয় যে না, আগে ক্লাস দেখবো, অবশ্যই সাতটার সময় দেখো ক্লাস, ভালো লাগবে। ভালো থেকো।